দেখো বন্ধুরা, এখন বাজে রাত দশটা, আমাদের খাওয়া দাওয়া হয়ে গেছে। তোমাদের দাদাভাই ডিউটি গেল। এখন এই রাত্রে সমস্ত থালা বাসন এখন মাজবো। এই যে আমার গ্লাভস, এটা পরবো, মেজে নেব। আর এই দেখো এক বালতি পুরো জামা কাপড় এই রাতেই ধুয়ে রাখলাম, কারণ কি সকালবেলা উঠে এতগুলো ধুতে গেলেই অনেকটা দেরি হয়ে যেত। টিফিন বানাবো, এই যে চিড়ে নিয়ে এসেছিলো, চিড়ের পোয়া বানাবো, সেই টিফিনেরটাও কিন্তু আমি গুছিয়ে রেখে দেবো। চলো ঝটপট বাসনগুলো মেজে নিই।
যতই কষ্ট হোক আমি চেষ্টা করি রাতের দিকেই সমস্ত কিছু একটু গুছিয়ে রাখার। তোমার দাদাভাই আজকে ডিউটি গেছে, সেই কারণে নিলিবিলি আরও গোছাতে পারলাম, আর না হলে আমাকে জামা কাপড়ও ধুতে দিত না। এই সমস্ত করলে তারপরে বাবু ওইদিকে পরেশান করতো, আমার ওইদিকেই খেয়াল রাখতে হতো। কিন্তু বাসনটা আমি রোজ রাতে মেজেই রেখে দেওয়ার চেষ্টা করি। তার মধ্যে আবার কি হয়েছে জানো তো, গ্যাস শেষ হয়ে গেছে, আর এইদিকে আবার মানে জলও আসেনি, সকালেও আসেনি বিকালেও আসেনি। সকালে তো আমি খেয়াল করিনি, বিকালে তারপরে মানে সবাই বললো যে জল আসেনি। তারপরেও আমার যেটুকু মানে ট্যাঙ্কিতে জল ছিল, আমি ভাবলাম যে সকালের দিকে নিচে বেসিনের নিচে যেই আমাদের আর একটা নল আছে সেইখান দিয়ে তো জল আসবে, তা আমি ভাবলাম যে জামা কাপড়গুলো আগে ধুয়ে রাখি ট্যাঙ্কিতে যেইটুক জল আছে সেইটুক দিয়ে, কারণ নিচে যখন জল আসবে ওই তাড়াহুড়ো করে বালতি এক এক বালতি ভরে নিয়ে জামা কাপড় ধোয়াটা সম্ভব হবে না। আর ওই জল যদি আসে তাহলে ছটার দিকে আসবে, আর এই ছটার সময় আমি যদি উঠি তাহলে বাবুও উঠে যাবে, অত তাড়াহুড়ো করাটা সম্ভব হবে না। তার জন্য এই জামা কাপড়গুলো সব রাতেই নিলিবিলি বসে বসে ধুয়ে নিলাম। এখন এই টিফিনেরটাও একটু গুছিয়ে রেখে দিচ্ছি, কারণ বললাম যে গ্যাস নেই, এবার সকালের দিকে লাইট থাকে কি না থাকে। এই দেখো রাতে ভিডিওটা শুরু করেছিলাম, এখন কিন্তু সকাল হয়ে গেছে। তোমাদের দাদাভাইকে টিফিনটাও বানিয়ে দিলাম। এখন ওই এক বালতি জামা কাপড় নিয়ে যাচ্ছি মেলতে, অর্ধেকটা বাইরেই দেবো না, আর মোটা মোটা জিনিসগুলো সমস্ত কিছু নিয়ে যাব ছাদে, কারণ কি এইখানে তো বেশিক্ষণ রোদ থাকবে না, সেই কারণে পাতলা পাতলা জিনিসগুলো ভাবছি যে এইখানেই দিয়ে দেবো। একটা মেয়ের ঘাড়ে যখন সংসারের সমস্ত দায়িত্বটা চলে আসে তখন তার মাথায় বুদ্ধি এমনিতেই চলে আসে যে কী দিয়ে কী করবো। দেখো বললাম যে জল নেই, তো আমার উপরে দিদিটা তো গেছে ছুটিতে, তার জন্য ভাবলাম যে ওনার ট্যাঙ্কি থেকে আমার ট্যাঙ্কির মধ্যে জল নিয়ে নিই, যেহেতু বাথরুমে তারপর বাসন মাসন ধুতে ভীষণই অসুবিধা হবে, সেই কারণে ওনার ট্যাঙ্কি থেকে আমার ট্যাঙ্কির মধ্যে একটু জল নিয়ে নিলাম। তারপর ঢাকনাগুলো ভালো করেই আটকে রেখে দিলাম। আর ছাদে যেই সমস্ত জামা কাপড়গুলো নিয়ে এসেছিলাম সেগুলো এখন মেলে দেবো।
জানো তো, যখন বাপের বাড়ি যাই আমার মা সারাটা দিন কাজবাজ করে, মানে যেহেতু আমাদের চাষি বাড়ি তো একটার পর একটা থাকেই কাজবাজ। আর মা মার সঙ্গে সবসময় মানে কথা বলি আর বলি যে মা তুমি, আমরা এসছি, তুমি একটু বসার সময় পাও না আমাদের কাছে। আর তারপর যখন আমরা আমাদের সংসারে ব্যস্ত হয়ে যাই তখন বুঝতে পারি যে সংসারে কতটা কাজ থাকে, মা টাইম পায় না বসার জন্য। ওই সারাদিন পর জানো তো মা ওই সন্ধ্যার দিকে বসে একটু ওই টিভি মিভি দেখতে, তখন হয়তো গেলে পরে মার সঙ্গে কথা হয়। এইদিকে দেখো আমার স্নানও হয়ে গেছে। তারপর আগে ভাবছি যে লাইটটা যেহেতু আছে বাবাইয়ের খাবারটা বসিয়ে দিই, ডিম সিদ্ধ দিয়ে ভাতটা ওর বসিয়ে দেবো। এইদিকে আবার চলে আসলাম শাক তুলতে। তোমাদের দাদাভাই অনেক দিন ধরে বলছে যে এই সর্ষে শাকগুলো তোলো, তারপর রান্না করো করো। এই সর্ষে শাকগুলো না আজকে বাদাম দিয়ে ভাজা করব, জানি না কেমন লাগবে, আমি প্রথমবারই করব। মানে সর্ষে শাক তো ভাজা আগেও করেছি, কিন্তু এই বাদাম দিয়ে ভাজাটা আজকে করব। মানে যেরকম নর্মাল আমরা ভাজা করি সেরকম ভাজা করে বাদামটা আমি হামলদিস্তার মধ্যে ছেঁচে নামানোর আগে দিয়ে দেবো। আমার উপরে একটা বাঙালি দিদি থাকতো, তিনি এখন নেই, কিন্তু ও আমাকে একবার বলছিল যে এরকমভাবে নাকি সর্ষে শাক ভাজা করলে খুবই ভালো লাগে। তারপর কিছু মেথি শাকও তুলে নিলাম, কারণ হচ্ছে মেথি পরোটা বানাবো বলে, সেই জন্য তুলে রাখলাম। বিকালের দিকে তো ঠান্ডায় এখানে বসাই যাবে না। মোটামুটি কাজবাজ কমপ্লিট হয়েছে। অনেক কষ্ট করে আজকে রান্নাবান্না সব সারলাম একটার পর একটা। আর ওই একটা ইন্ডাকশানের মধ্যে না, যেহেতু বাবুর খাবার আলাদা, তারপর আমাদের ভাত আলাদা, তারপর দু ধরনের একটা তরকারি রান্না করলাম, ভাজা রান্না করলাম, সেই সমস্ত করতে করতে একটু আজকে লেট হয়ে গেল, ভীষণই ঠান্ডা লাগছে। তারপর জামা কাপড় ভাঁজ করতে করতে এদিকে তোমার দাদাভাইয়ের মোজা ছিল, তাই ভাবলাম যে এটাই আগে পরে নিই। মোজা না পরলে না পাটা একদমই গরম হয় না। আর আমি এই দিনের বেলা কাজকর্মে ব্যস্ত থাকি, মাথায় টুপি কিংবা কোনো মাফলার লাগাতে পারছি না বলে প্রচণ্ড পরিমাণে রোজই দেখছি যে মাথায় যন্ত্রণা করছে, এই ঠান্ডার জন্যই হয়তো করছে, বুঝতেই পারছি না। চলো আজকের মোটামুটি কাজকর্ম তো সেরে ফেললাম। তো আজকের ভিডিওটা এই পর্যন্তই রাখছি। কেমন লাগলো জানিও, আর আমার ভিডিওগুলো ভালো লাগলে প্লিজ আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমার পাশে থেকো, আর পাশে থাকা বেল বাটনটিও অন করে দিও।